বিভাগীয় কর্পোরেশনের এসকোপের বিভাগীয় কর্পোরেশনের
চট্টগ্রাম বন্দরকে বিদেশি অপারেটরদের ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এসকপ আগামী বুধবার বন্দরমুখী সড়ক অবরোধ সহ বিভাগের সব জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে।
তাদের বক্তব্যের ধারাবাহিকতা বলতে চাই।
বাইশ নভেম্বর শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত এসকপের চট্টগ্রাম বিভাগীয় সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার। সম্মেলনে এসকপের পক্ষ থেকে নয় দফা দাবি উত্থাপন করা হয়। দাবির মধ্যে রয়েছে শ্রমিকদের সংগঠন ও ট্রেড ইউনিয়ন কার্যক্রমে স্বাধীনতা নিশ্চিত করা, অভিন্ন শ্রম আইন প্রণয়ন, অযৌক্তিক ছাঁটাই ও হয়রানি বন্ধ করা, ন্যূনতম মজুরি ত্রিশ হাজার টাকা নির্ধারণ, মহার্ঘ ভাতা চালু করা এবং বন্ধ রাষ্ট্রায়ত্ত শিল্প পুনরায় চালু করা। এছাড়া আউটসোর্সিং বন্ধ, রেশন, আবাসন, পেনশন, হাসপাতাল, নারীদের ডরমিটরি ও বেকার ভাতা নিশ্চিত করার কথাও অন্তর্ভুক্ত ছিল।
বাঙালি উঠবেই উঠবে, জেগে উঠবে। মাঝে মাঝে একটু ঘুমাই ঝিমাই, কিন্তু সময়ে যখন বাঙালি উঠে যাবে, যেভাবে এসেছে কে তাড়ানো হয়েছে এখানে, আমরা ডিপি ওয়ার্ল্ডকেও তাড়াবো। ডেনমার্ক কোম্পানি মার্স যেভাবে তারা চুক্তি করেছে মিথ্যা, তাদেরকেও তাড়ানো হবে, তাদেরকে চুক্তি বাতিল করানো হবে। পানগাঁও টার্মিনাল চুক্তি বাতিল করানো হবে। এইটা শ্রমিকরা যদি দাঁড়াই যায়, আজকে সাড়ে সাত কোটি শ্রমজীবী মানুষ, আমরা পঞ্চাশ হাজার শ্রমজীবী মানুষ রাস্তায় নামি, তারপর দিন বাধ্য হবে এই সরকার নিজেই লেজ গুটিয়ে পালাতে। আমরা বলতে চাই পরিষ্কার কথা যে ধানায় পানায় চলবে না। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকে বলবো, আপনি এই আগের সরকারের যে চুক্তি করতে চেয়েছিল সেই জায়গা দিয়ে আপনি শুরু করেছেন, তাদের সব কিছু খারাপ, এইটা কেন ভালো হয়ে গেল? জবাব দিতে হবে আপনাকে।
আমরা শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ। আপনাদের আজকের এই কর্ম কর্মসূচি আগামী দিনে যে কর্মসূচি দিবে আমাদের স্কপ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, আমরা আমাদের লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে আপনারা এই কর্মসূচি ছড়িয়ে দিন।
কেন্দ্র থেকে যে সাড়া দিবেন, আমরা আমি বান্দরবানের জেলার পক্ষ থেকে আপনাদের পাশে দাঁড়াবো, এই আশা ব্যক্ত।
সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা জানান, সরকারের শ্রমনীতি যদি শ্রমিকদের স্বার্থ রক্ষা না করে তবে তারা কার্যক্রম জোরদার করে কঠোর আন্দোলন চালাতে বাধ্য হবেন।
আমি বলতে চাই, প্রতিটি কর্মচারী, প্রতিটি শ্রমিকের পাশে যদি আমরা সদয় এবং সুন্দরভাবে ওদের যে পর্যবেক্ষণ করি, তাহলে আমরা মনে করব সবাই সুন্দরভাবে বাংলাদেশ গড়ার সুযোগ পাবে।
আপনারা জানেন, আমাদের চট্টগ্রাম বন্দর ব্রিটিশ হাতে তুলে দেওয়া হচ্ছে।
তাই বলবো, এই বিদেশিদের হাতে এই চট্টগ্রাম বন্দর দেওয়ার আগে ডক্টর ইউনূস সাহেবের উচিত ছিল চট্টগ্রাম বাংলাদেশের জনগণের একটা পরামর্শ নেওয়ার। সেই পরামর্শ না নিয়ে তিনি অত্যন্ত ভুল করেছেন। তাই আমি বলবো, আজকে আমরা যারা নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন সকল ফেডারেশনের পক্ষ থেকে চট্টগ্রামের ঢাকা লোকাল হাইওয়ে, চট্টগ্রাম বিভাগে যে আমাদের ঢাকা চট্টগ্রামের যে মহাসড়ক আছে, সেই মহাসড়ক এবং নৌ পরিবহন সড়ক এবং রেলপথ একদিনে একসাথে এই চট্টগ্রামকে তথা বাংলাদেশকে রক্ষা করে দিতে হবে। এছাড়া চট্টগ্রাম বন্দরকে রক্ষা করা সম্ভব না। তাই বলবো, সকল আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে এই চট্টগ্রাম থেকে একবারে একসাথে একজোট হয়ে এই সমাবেশটা যদি উদ্যোগ নেওয়া যায় তাহলে সম্ভব এই বাংলাদেশের আমাদের চট্টগ্রামের যে মা বন্দর, আমাদের মা, এই প্রাণকে রক্ষা করা সম্ভব।
চট্টগ্রাম উত্তর দক্ষিণ পার্বত্য জেলার পক্ষ থেকে আমরা এতটুকু আশ্বস্ত করতে চাই, এই বন্দর রক্ষার জন্য যেই সংগ্রাম শুরু হবে সেই সংগ্রামে বিদ্যুৎ সেক্টরের পক্ষ থেকে আমরা সমস্ত সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ভূমিকা পালন করব।
বর্তমান সরকার এসেছে বন্দর দিয়ে দেওয়ার জন্য, পাটকল দিয়ে দেওয়ার জন্য, এখানে চিনিকল দিয়ে দেওয়ার জন্য, এখানে রেল স্টেশন দিয়ে দিবে, সেন্ট মার্টিন দিবে, আর কি কি দেবে উনি? তাহলে সরকারও বিদেশিদের হাতে চলার চালানোর সুযোগ করে দেন, তাহলে আমাদের পক্ষে সম্ভব না। আপনারা সব দেওয়ার জন্য এসেছেন আমেরিকার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। আপনি মনে করেন যে নোবেল নিয়েছেন আমেরিকার বিদেশিদের আপনি গুণগান গাইয়ে, অতএব এই অবস্থায় আপনারা সব কিছু দিয়ে দিচ্ছেন। আমরা কোথায় থাকবো? এ বাংলাদেশের আঠারো উনিশ কোটি মানুষ কোথায় থাকবে?
ঐক্য পরিষদ স্কোপ কর্তৃক আয়োজিত
C T G Post, Chattogram.
কেন্দ্রীয় কমিটির।